আপনি যদি 12 মাসি ও উন্নত জাতের মালবেরি ফল গাছের চারা খুঁজছেন, তাহলে গাছের ফেরীওয়ালা হতে পারে আপনার জন্য একটি ভালো বিকল্প। আমরা বাংলাদেশে গ্যারান্টি সহ উন্নত জাতের 12 মাসি মালবেরি ফল গাছের কলমের চারা সরবরাহ করছি। এই চারাগুলো আপনার ছাদ বাগান, উঠান অথবা ফার্ম হাউজে লাগানোর জন্য উপযুক্ত। এই মালবেরি ফল স্বাদ, সৌন্দর্য এবং স্বাস্থ্য উপকারিতা সবকিছুতেই ভরপুর। এটি একটি দুর্লভ ফল গাছ যা সারা বছর ফল দিতে পারে। ফলগুলো দেখতে সুন্দর, খেতে মিষ্টি এবং রসে পূর্ণ। এতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন সি, আয়রন ও ক্যালসিয়াম রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হজমে সহায়তা করতে ও রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে। গাছের ফেরীওয়ালা নিজেরাই গাছ থেকে চারা তৈরি করে এবং আমাদের চারাগুলো নার্সারিতে খুব যত্ন সহকারে প্রস্তুত করা হয়। ছোট টব, বড় টব কিংবা জমিতেও এই চারা সহজে লাগানো যায় এবং খুব অল্প যত্নেই গাছ বড় হয়ে ফল দিতে শুরু করে। চারা পাওয়ার পর কিভাবে যত্ন নিতে হবে সে বিষয়ে আমরা গাইডলাইনও প্রদান করে থাকি। আপনি যদি এই চারা নিতে আগ্রহী হন, তাহলে এখনই আমাদের ফেসবুক পেজে গাছের ফেরীওয়ালা থেকে অর্ডার করতে পারেন। গাছের ফেরীওয়ালা, গাছের যত্ন এবং গাছ কেনার একটি বিশ্বস্ত অনলাইন শপ।